গু খোয়া গরু যদি বেঁধে রাখা হয়, তাকে ছেড়ে দিলে সে গিয়ে ঘাস ফাস দেখে না, সে খালি গু দেখতে থাকে। তাই এই সাংসদ যখন একবার রক্তের স্বাদ পেয়ে গেছে, একবার চুরির মাল হাঁপাতে শিখেছে, এ আবার চুরি করবে, আবার সংসদ থেকে বিতাড়িত। আমাদের হাইকোর্টের এক্স জাজ, সেই জাস্টিস যখন অভিজিৎ গাঙ্গুলি বাবু শপথ নিচ্ছে, তাকে চোর চোর বলছে। তৃণমূলের কালচারটা কি বলুন তো? কি ছিনু কি হনু, কি ছিনু আর কি হনু, এরকম অবস্থা। ও যে সংসদে গিয়ে যে ওত নিচ্ছে, ওই ওতে কি লেখা আছে, যে ও মন্ত্রী না রাষ্ট্রমন্ত্রী না সংসদ, সেটাই ও জানে না। তাই ও বলছে আমি মন্ত্রী হয়ে গেছি, সই করতে যাচ্ছি। তাহলে বলুন যে ওখানকার হাওড়ার বা বাঁকুড়ার, যাকে বাঁকুড়ার মানুষ নির্বাচিত করে পাঠিয়েছে তৃণমূলের জোড়া ফুলে, কিরকম সাংসদ পাঠিয়েছে। এরা না পারবে ইংরেজি বলতে, না পারবে হিন্দি বলতে, বাংলাটাও ভালো বোঝে না। কারণ ওরা যে সংসদে ওতটা নিয়েছে, কেউ ইংরেজিতে নেয়নি, কেউ রাষ্ট্রভাষা হিন্দিতে নেয়নি, সবাই বাংলাতে নিয়েছে। তা বাংলাতে লেখা ছিল ওত নেবার সময় ও সাংসদ না মন্ত্রী, সেটা পরিষ্কারভাবে ও লিখে পড়েছে। পড়ার পরে প্রোটেম স্পিকারের সাথে হাত মিলিয়েছে। তারপরেও সে বলছে আমি মন্ত্রী হয়ে গেছি, অর্থাৎ পাখনা গজিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু সাংসদের যে গরিমা সেটাই ও জানে না, মন্ত্রী কাকে বলে সেটাই ও জানে না। অর্থাৎ দিল্লি চলে গেছি, এমপি হয়ে গেছি, মেম্বার অফ পার্লামেন্ট মানেই ও মনে করে মন্ত্রী হয়ে গেছি, অর্থাৎ না বিয়ে কানাইয়ের মা হয়ে গেছে। আমাদের এই হাইকোর্টের উনি উকিল, কিন্তু উনি কোথা থেকে পাস করেছে আমার জানা নেই। আর একটা সাংসদ তাকে বলছে তোমার বউ কোথায়? একটা মন্দিরে বসে এ কথা বলা যায়? একটা সংসদের মন্দিরে বসে এ কথা বলা যায়? আপ উঠ পাহাড় সে নিচে নামা। 70 বছরের বুড়ি 12 বছরের মুখ্যমন্ত্রীর এখন আক্কেল দাঁত হয়েছে। আমরা বলি যে মানুষের বয়স হলে আক্কেল দাঁত হয়, অর্থাৎ তার জ্ঞান ফেরে। তা আমাদের মুখ্যমন্ত্রীর 12 বছর পর মনে পড়ছে যে উনি কিছু কাজ করেনি, অর্থাৎ বাংলায় সবটাই চুরি হয়েছে। আর বাংলা থেকে 29টা যে সাংসদ পাঠিয়েছে তারাও চুরি করতে পাঠিয়েছে, আর সংসদে গিয়ে লম্প ঝম্প করবে আর 1 লাখ টাকার উপরে মাইনে নেবে, সাংসদদের সুবিধা নেবে। আর বাংলার বুকে ওনার যত কাউন্সিলর আছে, ওনার যত চেয়ারম্যান আছে, কাউন্সিলর চেয়ারম্যান আছে, এই উনি আবার বলেছেন না ওই দমকল মন্ত্রী সুজিত, এই সব কম্পিটিশন করে লোক বসাচ্ছে, বাইরের লোক বসাচ্ছে। তা আজকে বাংলার বুকে কলকাতাটা শুধু চেয়ে দেখুন, Rajabazar, Khidirpur, New Market, Beniatala, Garden Reach, Park Street, তোমার গার্ডেন রিচ থেকে শুরু করে খিদিরপুর থেকে শুরু করে হাওড়া থেকে শুরু করে সবটাই তো দখল হয়ে গেছে, সবটাই তো দখল হয়ে গেছে। উনি জানতেন না? আরে জয় বাংলা তো একটা চোখের রোগের নাম। আমরা বলি না এই তোর জয় বাংলা হয়েছে চোখ লাল হলে, তো এটা তো একটা চোখের রোগ। সেইটাকে ওরা যদি জয় বাংলা বলে, সোনার বাংলা বলতে পারলো না, জয় বাংলা বলো, ভারতবর্ষের স্লোগান দিতে পারলো না, এক হিন্দ জয় হিন্দ বলতে পারলো না, ওরা জয় বাংলা বলছে। অর্থাৎ বাংলাদেশে জয় বাংলা বলে, সেই বাংলাদেশের ধার করা জিনিসটা আজকে ওরা সংসদে পেশ করছে। অর্থাৎ ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সৃষ্টি, ভারতবর্ষের কালচার ওরা মানে না। আর বাংলার সুনাম আজকে বাংলার মানুষ দেখুক, 29টা সাংসদ পাঠিয়েছে, দিদির দয়ায় চলে গেছে। আজকে তারা ওই সংসদে গিয়ে কি করবে? প্রথম দিনেই তো ভাতের হাঁড়ির ভাত একটা টিপলেই বোঝা যায় যে ভাতটা হয়েছে কিনা। আজকে ওই কল্যাণ ব্যানার্জি, ওই ওদের সাংসদরা কি করবে বাংলার মানুষের জন্য? ওরা কি দেখুন, বাংলার লজ্জা, ভারতবর্ষের লজ্জা, যাকে কিছুদিন আগে ওই সংসদ থেকে, ওই সংসদ ভবন থেকে বিতাড়িত করলো, বিতাড়িত করেছে আইনের দ্বারা, গাড় ধাক্কা দিয়ে তো বার করে দেয়নি কেউ। কে ঘুষ নেবার কারণে সংসদ থেকে বিতাড়িত করলো। কিন্তু কৃষ্ণনগরের মানুষ তাকে পুনরায় নির্বাচিত করেছে, আর মমতা ব্যানার্জিও ওখানে প্রার্থী করেছে, সেই কারণে আজকে ওখানে আবার ঢুকেছে। সংসদ ভারতের সংবিধান অনুযায়ী একটা সংবিধানের আইনের একটা মন্দির, সেখানে আইন তৈরি হয়। যেখানে আইন তৈরি হয় সেখানে যখন একজন সাংসদ জনপ্রতিনিধি 7টা বিধানসভার মিলিয়ে একটা লোকসভা, সেই লোকসভার মেম্বার তিনি শপথ নেন, শপথ নেন ভারতের সংবিধান অনুযায়ী। সেখানে একজন সাংসদ আরেকটা দলের সাংসদ, সে কিন্তু যখন সংসদে যায় তখন যে সংবিধানটা ওত নেয় তখন কিন্তু পার্টির নাম দিয়ে ওত হয় না। তৃণমূলের পার্টি, কংগ্রেসের পার্টি, বিজেপির পার্টি, পার্টির নামগন্ধ থাকে না। ভারতীয় সংবিধান অনুযায়ী সংসদে প্রতিটা সংসদ ওত নেয়। তাই একটা সাংসদ যখন সেখানে পৌঁছায় তখন সে কোনো দলের থাকে না, ওই সংসদের ব্যাপারে সে তখন একজন জনপ্রতিনিধি। কিন্তু আমরা দেখতে পেলাম কি, তিনবারের সাংসদ কল্যাণ ব্যানার্জি, যে কল্যাণ ব্যানার্জি আরেকটা সাংসদ তাকে বলছে তোমার বউ কোথায়? একটা মন্দিরে বসে এ কথা বলা যায়? একটা সংসদের মন্দিরে বসে এ কথা বলা যায়? ওটা কি তৃণমূলের পার্টি অফিস না বিজেপির পার্টি অফিস যে একটা সংসদে আরেকজন সাংসদকে বলছে তোমার বউ কোথা? আবার আরেকজন জাস্টিস গাঙ্গুলি, যিনি নির্বাচিত হয়ে এক্স জাজ, আমাদের হাইকোর্টের এক্স জাজ, সেই জাস্টিস যখন অভিজিৎ গাঙ্গুলি বাবু শপথ নিচ্ছে তাকে চোর চোর বলছে। তৃণমূলের কালচারটা কি বলুন তো? ওরা সাংসদ হয়ে গিয়ে ওখানে ব্যবহারটা কি করছে? বাংলার মানুষ দেখছে, ভারতের মানুষ দেখছে, বাংলার মানুষ দেখুক, শ্রীরামপুরের মানুষ দেখুক যে আজকে কাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছে, যারা সংসদের গরিমা নষ্ট করছে, ভারতবর্ষের সংসদের গরিমা নষ্ট করছে, মন্দিরের গরিমা নষ্ট করছে। আবার আমরা দেখতে পেলাম কি, ওয়াইসি তিনি শপথ নিচ্ছে, ওই সংসদে না কোরআন, না বাইবেল, না গীতা, কোনো কথাই বলা যায় না। সেখানে ভারতের সংবিধান অনুযায়ী ভারতবর্ষের সংসদে তিনি নির্বাচিত ওয়াইসি জনপ্রতিনিধি, তিনি কি করছেন? ভারতবর্ষে মাটিতে দাঁড়িয়ে ভারতবর্ষের সংসদে, ভারতবর্ষের সংসদের মন্দিরে দাঁড়িয়ে প্যালেস্টাইনের জয় করছে। ভাবতে অবাক লাগে, ভাবতে অবাক লাগে। এরা জনপ্রতিনিধি, এরা ভারতবর্ষের জনপ্রতিনিধি, এদেরকে মানুষ নির্বাচিত করে পাঠিয়েছে। আজকে ওয়াইসি যদি ধর্ম পালন করতে হয়, যদি তাকে আল্লাহর নাম নিতে হয়, যদি ওখানে কোরআন পাঠ করতে হয়, কোরআন পাঠের জায়গা তো আছে, মসজিদ আছে, তার বাড়ি আছে, মাদ্রাসা আছে, সেখানে কোরআন পাঠ করো না, কেউ বারণ করেনি। কেউ যদি ওখানে গীতা পাঠ করে, সে তার মন্দিরে করুক গীতা পাঠ, মন্দিরে যত খুশি গীতা পাঠ করুক, তার বাড়িতে যত খুশি গীতা পাঠ, কিন্তু ওটা একটা মন্দির, ওটা হচ্ছে সংসদের মন্দির, আইন তৈরির মন্দির। সেখানে তুমি দাঁড়িয়ে কি বলছো? প্যালেস্টাইন, জয় ভীম, জয় প্যালেস্টাইন। এই সমস্ত সাংসদের আমি মনে করি সাংসদ হবার যোগ্যতা নেই। এবং আমি মনে করি আমাদের যারা প্রোটেম স্পিকার বা যারা ওখানে সংসদে সংসদীয় দল আছে, এদের বিরুদ্ধে ইমিডিয়েট স্টেপ নেওয়া দরকার। বন্দ্যোপাধ্যায় চিরকালই চিরকালই মিমিক্রিম করে। এই লোকটি আমাদের এই হাইকোর্টের উনি উকিল, কিন্তু উনি কোথা থেকে পাস করেছে আমার জানা নেই। উনি কলকাতা হাইকোর্টের উকিল, একজন মাননীয় উকিল। তিনি ওখানে গিয়ে সংসদে গিয়ে উনি নিজেকে ব্রাহ্মণ বলেন, আবার উনি যখন পুজো করেন কেঁদে কেঁদে ভঙ্গিমা করে পুজো করেন। এই আবার সংসদে গিয়ে কালীর নাম করছে। কালীর যদি নাম করতে হয়, ওখানে কালীর নাম করার জায়গা না, ওখানে কালীর নাম করার জায়গা না, ওখানে আল্লাহর নাম করার জায়গা না, ওটা ভারতের সংসদের মন্দির। ওই সংসদের মন্দিরে সাংসদরা আইন তৈরি করবে, ওখানে ধর্মের জায়গা না। কারণ আমি কল্যাণ ব্যানার্জিকে বলতে চাই যে উনি যে ওত নিলেন, তাহলে ওতটা কি নিলেন? ওতটা কি নিলেন? বাংলার বুকে শুধু তোলা তোলা, শুধু তোলা তোলা, জমি হরণ করা, লুটতারাজ ছাড়া আর কি আছে? কিন্তু এই লুটতারাজ উনি কি জানতেন না? 12 বছর ধরে উনি ক্ষমতায় আছে নবান্নে, অ্যাকশন হবে। তা এতদিন অ্যাকশন হয়নি কেন? শাহজাহান যে লক্ষ লক্ষ বিঘে জমি নোনা জল ঢুকিয়ে হরণ করেছে, সাগর দিঘিতে তৃণমূলের নেতারা দিঘি দখল করছে, সমস্ত জায়গাতে আজকে জমি হরণ করা, আজকে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর সমস্ত জায়গায় জমি হরণ করছে। হরণকারী কারা? তৃণমূলের নেতা। হরণকারী কারা? তৃণমূলের কাউন্সিলর। হরণকারী কারা? পঞ্চায়েত সমিতির সভাপতি। হরণকারী কারা? অঞ্চল প্রধান। এখন মমতা ব্যানার্জির এই যে গরু পাচার থেকে বাল থেকে আরম্ভ করে শিক্ষা থেকে আরম্ভ করে,
বিজেপির নেতারা টাকা পাচ্ছে গরু পাচার, কয়লা পাচার করে।
আরে বিজেপির নেতারা যদি টাকা খেত তাহলে এই মহামান্য আদালতে যে বিচার হচ্ছে এবং সেই বিচার প্রক্রিয়াতে ওনার আদরের অনুব্রত জেল খাটছে, সাইকেল জেল খাটছে, অনুব্রতর মেয়ে জেল খাটছে, খাদ্যতে ওনার বালু জেল খাটছে, শিক্ষাতে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে, তাহলে এদেরকে জেল খাটছে। তুমি প্রমাণ করো বিজেপির যদি একটা নেতা গরু পাচারের ক্ষেত্রে থাকে, এসো আদালতে দুধকে দুধ পানি কি পানি করো। কেন ইডি সিবিআইকে এত ভয়? আগাচ্ছে বাগার ভয়, মমতা ব্যানার্জির ইডি সিবিআইকে বেশি ভয়।